শুভ দুপুর বন্ধুরা। এ দেখো আমাদের এখানে বৃষ্টি হচ্ছে বলে দেখো হনুমান আমাদের এখানে সিঁড়ির মধ্যে চলে এসেছে। দেখো বসে আছে, আমরা ভয়েতে উপরে যেতেও পারছি না। উপর ঘরে যে বসে আছে, ঘরের মধ্যে ঢুকেছে নাকি তাও দেখতে পাচ্ছি না, যাইনি ভয়েতে, যদি গায়ে পড়ে যায়। এই দেখো সব বসে আছে, কিরকম বসে আছে দেখো খালি। ওখানে এইদিকে দেখো আমার মেয়ে যে উঠে যাচ্ছে, দেখো সাহস খালি দেখো। আমি ভয়েতে যেতে পারিনি, ওর বাবার সাথে যাবে, চলে যাচ্ছে।
এই দেখ, এই ঝুড়ি বসে ওদিকে যা।
ও একটা থাক থাক পালিয়ে আসো।
উপরটা কোপার অনেক।
দেখো ঘরের মধ্যে চলে গেছে নাকি।
ওরে বাবা গেছে।
আরে না,
দুটো ঘরে দেখে নাও, দিয়ে ওখানে কপাল লাগিয়ে দাও, দিয়ে দিয়ে পালছে না,
ওরে বাবা
দেখছে খালি। কই আর কই আর কই? ও ছোট ঘরটা দেখেছো?
তোমার
ছোট ঘরটা দেখেছো?
আরে হ্যাঁ, ওরা ওইখানেই লাফালাফি করছে কি।
কই এখানে গুলো পালিয়ে গেছে,
হ্যাঁ, এখানে এগুলো পালিয়ে গেছে।
এই উপরে এসছি বল।
এখানে ও একা বসে আছে।
আবার উপরে চলো।
দেখতেছি বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, শুক্রবার থেকে থামছে না বৃষ্টি। দেখো তোমাদের দিকে সব বৃষ্টি হচ্ছে।
ওই তো দেখ।
এদিকে দেখো আমাদের পুকুর পুরো জলে ভর্তি হয়ে গেছে, ঘরের পেছন পর্যন্ত জল চলে এসেছে। দেখতে পাচ্ছ পুরো পুকুর ভর্তি, জল পুরো আমাদের যে ঘরের পেছনে পর্যন্ত চলে এসেছে।
সিঁড়ি ঘরে উঠে বসে আছে।
শুক্রবার দুপুর থেকে শুরু হয়েছে, এখনো থামার নাম নেই।
ভয় লাগছে।
হনুমানটা খালি দেখছে, দেখো দেখছে আর উপর দিকে তাকাচ্ছে। আর মেয়ে দেখো তার বাবার কোলে উঠে। হ্যাঁ বলো। দেখো বন্ধুরা ওখানে আম গাছে দুটো বসে আছে। রাস্তার অবস্থা দেখছো আমাদের এখানে রাস্তাঘাটে বৃষ্টি হচ্ছে সব সময়। এই দেখো এখানে গাছে বসে আছে। এই দেখো তেঁতুল গাছে উঠে পড়েছে। এই দেখো আমাদের আমড়া গাছের পাতা খাচ্ছে, না তেঁতুল পাতা খাচ্ছে।
তাও।
ওকে টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।